আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পাবলিক এডুকেশন শিক্ষা পরিবার পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা 2025-26 সেশনের ডিপ্লোমা ভর্তির আবেদন যে প্রক্রিয়াটা আছে সেটা আমরা দেখব। এর পাশাপাশি আমাদের যে ভর্তির যোগ্যতা, আমাদের ভর্তির আবেদন ফি কত এবং আমাদের কী কী ডকুমেন্ট প্রয়োজন, এইগুলো জানা সহ আমরা কীভাবে একটা ভর্তি আবেদন করব সেটাও দেখব আমরা। তো আপনারা আরও একটা বিষয় অবগত আছেন যে আপনারা যারা সরকারি পলিটেকনিকে আবেদন করবেন, এই পলিটেকনিক আবেদনের পাশাপাশি আপনাদের চান্স পাওয়ার জন্য ভর্তি পরীক্ষা দিতে হবে। তো আপনাদের জন্য সুখবর হলো, Papel Edu Care বরাবরের মধ্যে আপনাদের জন্য একটি কোর্স লঞ্চ করেছে, যে কোর্সের নাম হলো ডিপ্লোমা অ্যাডমিশন কেয়ার। এই কোর্সে আপনি কী কী পাবেন? এই কোর্সে আপনি প্রতিদিন দুইটা বিষয়ে আপনি সিলেবাস ভিত্তিক জুম ক্লাস পাবেন, প্রতিটি টপিকের basic live class plus recorded class পাবেন। আপনি যদি জুম ক্লাসটা মিস করেন সেক্ষেত্রে এটার একটা রেকর্ডেড ক্লাস পাবেন আপনি, যেন পরবর্তীতে আপনি দেখতে পারেন। আপনি যে জুম লাইভ ক্লাসটা করবেন পরবর্তীতে যদি সেটা দেখতে প্রয়োজন হয়, আপনারা যদি বুঝতে না পারেন সেটা আপনি পরবর্তীতে দেখতে পারেন, সেজন্য সেই ভিডিওর অ্যাক্সেস আপনাকে আবার দেওয়া হবে আমাদের অ্যাপসের মাধ্যমে। প্রতিটি লেকচারের জন্য পিডিএফ লেকচার শিট, আমাদের যে যে ক্লাসগুলো হয় প্রতিটি ক্লাসের লেকচার শিট পাবেন। 150+ এমসিকিউ কুইজ টেস্ট। আপনারা অবগত থাকবেন যে আপনাদের পরীক্ষাটা কি এমসিকিউর মাধ্যমে হবে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু যত বেশি এমসিকিউ পরীক্ষা দেবেন আপনারা কিন্তু পরীক্ষার তত ভালো প্রস্তুতি নিতে পারবেন। যার কারণে আমাদের এখানে 150+ এমসিকিউ কুইজ টেস্ট নিতে হবে, কুইজ টেস্ট নেওয়া হবে, যেগুলো আপনাদের কি প্রতিটি ক্লাসের পরে কিন্তু পরীক্ষা নেওয়া হয়। প্রতিদিন কিন্তু দুইটা করে বিষয়ের ক্লাস হবে এবং দুইটা করে বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। পাশাপাশি আপনাদের প্রতি সপ্তাহে তিনটা করে মডেল টেস্ট নেওয়া হবে। আপনার প্রতি সপ্তাহে তিনটা করে মডেল টেস্ট থাকবে। প্রতি সপ্তাহে যে বিষয়গুলো পড়ানো হবে এবং সেই বিষয়গুলো যে টপিকগুলো পড়ানো হবে সেই টপিকের উপরে তিনটা করে মডেল টেস্ট থাকবে এবং 10টি ভর্তি পরীক্ষা ভিত্তিক মক টেস্ট সিরিজ থাকবে। আপনি ভর্তি পরীক্ষা যেরকম পরীক্ষা দেবেন 1 ঘন্টা সময় নিয়ে 70টা এমসিকিউ যেভাবে পরীক্ষা দেবেন, এখানেও সেম এরকম 10টা আপনি মক টেস্ট সিরিজ পরীক্ষা দেবেন, যেখানে 70টা এমসিকিউ থাকবে, যেখানে আপনাকে 1 ঘন্টা সময় দেওয়া হবে। পাশাপাশি ডিপ্লোমা অ্যাডমিশন কেয়ারের সহায়ক বই ভিত্তিক পাঠদান করা হয়। আমাদের যে এই যে ডিপ্লোমা অ্যাডমিশন কেয়ার বইটি আছে, আমাদের যে পাশের সাইডে আপনি দেখতে পাচ্ছেন ডিপ্লোমা অ্যাডমিশন কেয়ার যে বইটি, এই বইয়ের থেকে আমাদের পাঠদান দেওয়া হয়। পাশাপাশি ভর্তি গাইডলাইনও মোটিভেশন আপনি সাপোর্ট পাবেন, ভর্তি বিষয়ে সকল গাইডলাইন আপনি পাবেন। পাশাপাশি ভর্তি আবেদন, ভর্তির প্রস্তুতি ও পরীক্ষা বিষয়ক সকল গাইডলাইন আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। পাশাপাশি 24/7 অনলাইন সাপোর্ট পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনি পরীক্ষার আগে আরও 15টি আপনার মডেল টেস্ট পরীক্ষা দিতে হবে। এক কোর্সে আপনি এত কিছু পেয়ে যাচ্ছেন। আমাদের কোর্স ফি থাকছে মাত্র 1450 টাকা। আমাদের এই কোর্স ফি 1450 টাকা। এর সাথে কিন্তু আপনি এই যে আমাদের বইটি আছে, বইটি কিন্তু ফ্রি পাবেন। বইটি কিন্তু পিডিএফ না, হার্ড কপি। আপনাকে যখন ভর্তি হবেন আপনি থেকে অ্যাড্রেস নিয়ে আপনার ঠিকানায় বইটি পাঠিয়ে দেওয়া হবে। তাহলে আপনি এই 1450 টাকার ভিতরে আপনি এত কিছু পাচ্ছেন, সাথে আপনি কি বইটাও ফ্রি পাচ্ছেন, যেখানে আমাদের শুধুমাত্র বইটির দামই 750 টাকা। তাই আপনি এই 750 টাকার একটা বই টোটালি ফ্রি পাচ্ছেন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই আমাদের প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যান। তো চলুন আমরা আমাদের মূল আলোচনাটায় চলে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি ভর্তির যোগ্যতা। আমাদের আবেদনের জন্য আমাদের যে যোগ্যতাটা প্রয়োজন সেটা হলো, আমাদের এখানে যদি লক্ষ্য করি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইল, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইলের ক্ষেত্রে আমাদের এখানে কী কী প্রয়োজন। আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইলের জন্য আমাদের গণিতে থাকতে হবে সর্বনিম্ন 2 পয়েন্ট এবং আমাদের টোটাল জিপিএটা থাকতে হবে সর্বনিম্ন 3 পয়েন্ট। আমাদের যদি গণিতে জিপিএ সর্বনিম্ন 2 পয়েন্ট থাকে এবং আমাদের টোটাল জিপিএটা সর্বনিম্ন আমাদের 3 পয়েন্ট থাকে, তাহলে আমরা কি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা টেক্সটাইলের যে সরকারি পলিটেকনিকগুলো আছে এগুলোতে আমরা আবেদন করতে পারবো। এর পাশাপাশি আমরা যে কোনো বিভাগে ভর্তি কি হয় না কেন, বিভাগ মানে আমাদের সায়েন্স, আর্টস, কমার্স, আমরা যে কোনো বিভাগ থেকে হই না কেন এবং বোর্ড আমাদের জেনারেল, মাদ্রাসা এবং টেকনিক্যাল, আমরা যে বোর্ড থেকে হই না কেন আমরা সবাই আবেদন করতে পারবো। এর পাশাপাশি যদি আমরা এখানে লক্ষ্য করি আরেকটু এগ্রিকালচার, ফিশারিজ, ফরেস্ট্রি, লাইভস্টক যে সরকারি পলিটেকনিকগুলো আছে এখানে আবেদন করার জন্য আমাদের লাগবে গণিতে শুধু পাশ করতে পারলেই হবে আমাদের। এবারে এখানে এগুলোতে আমাদের গণিতের কোনো রিকোয়ারমেন্ট নেই, এখানে আপনার গণিতে জাস্ট পাশ থাকলেই হবে। পাশাপাশি আপনার কিন্তু জিপিএটা থাকতে হবে আপনার 2.50। আপনার যদি টোটাল জিপিএ 2.50 থাকে তাহলে আপনি এগ্রিকালচার, ফরেস্ট্রি, ফিশারিজ এবং লাইফস্টাইলের যে সরকারি পলিটেকনিকগুলো আছে এগুলোতে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানেও আপনি যে কোনো বিভাগ বা বোর্ড থেকেই হন না কেন। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আরেকটা আছে বেসরকারি। বেসরকারির জন্য সেম গণিতে আপনার জাস্ট পাস থাকলেই হবে। পাশাপাশি আপনার টোটাল জিপিএটা যদি 2 পয়েন্ট থাকে তাহলে আপনি কি বেসরকারিতে আবেদন করতে পারবেন বা বেসরকারিতে ভর্তি হতে পারবেন। এখানেও বেসরকারি ক্ষেত্রেও সেম, আপনি যে কোনো বিভাগ বা বোর্ড থেকেই হন না কেন আবেদন করতে পারবেন। তাহলে আমরা এখানে যদি আরেকবার একটু বলি সংক্ষেপে, আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা টেক্সটাইলের জন্য যে সরকারি পলিটেকনিকগুলো আছে এগুলোতে আমাদের আবেদন করার জন্য আমাদের গণিতে জিপিএ থাকতে হবে সর্বনিম্ন 2 পয়েন্ট এবং টোটাল জিপিএ থাকতে হবে আমাদের সর্বনিম্ন 3 পয়েন্ট। যদি আমাদের এগুলো থাকে তাহলে আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা টেক্সটাইলের সরকারি পলিটেকনিকগুলো আছে এগুলোতে আমরা আবেদন করতে পারবো। পাশাপাশি আমাদের diploma in agriculture, forestry, fisheries, livestock এইগুলো যে সরকারি পলিটেকনিকগুলো আছে এগুলোতে আমাদের মোট জিপিএ 2.50 থাকলেই হলো, তাহলে আমরা আবেদন করতে পারবো। পাশাপাশি বেসরকারিতে আমাদের টোটাল জিপিএ 2 পয়েন্ট থাকলেই আমরা আবেদন করতে পারবো। তো এই হলো আমাদের ভর্তির যোগ্যতা। এরপর যদি আমরা একটু দেখি আমাদের ভর্তি হতে আবেদন যে ফিটা আছে সেই ফিটা কয় টাকা লাগবে। আমাদের ভর্তি হতে যে আবেদন ফিটা লাগবে সেটা হলো এখানে যদি আমরা একটু লক্ষ্য করি 4 বছর মেয়াদি সরকারি পলিটেকনিক সমূহের ক্ষেত্রে, তো আমাদের 4 বছর মেয়াদি যে সরকারি পলিটেকনিকগুলো আছে এখানে কিন্তু আমাদের diploma in engineering, textile, agriculture, fisheries, livestock, তো এইগুলো যে আমাদের 4 বছর মেয়াদি সরকারি পলিটেকনিক সমূহগুলো আছে এইগুলোতে আমাদের আবেদন করতে আমাদের আবেদন ফি লাগবে 162 টাকা হলো প্রতি শিফটে। মানে আমাদের যেই পলিটেকনিকের শিফট আছে দুইটা শিফট, প্রথম শিফট এবং আমাদের দ্বিতীয় শিফট, আমাদের যে দুইটা শিফট আছে এক শিফটে আমাদের আবেদন করার জন্য লাগবে 162 টাকা এবং আমার দ্বিতীয় শিফটেও আবেদন করতে লাগবে 162 টাকা। আমরা যদি কেউ উভয় শিফটে আবেদন করি তাহলে আমাদের লাগবে কত? 324 টাকা। এই 324 টাকার পাশাপাশি আমরা যারা সরকারি পলিটেকনিকে আবেদন করব, আমরা জানি কি আমাদের সরকারি পলিটেকনিক আবেদনের জন্য আমাদের একটা ভর্তি পরীক্ষা দিতে হবে চান্স পাওয়ার জন্য আবেদন করার পরে। তাহলে এই যে ভর্তি যে পরীক্ষাটা দিব, এই ভর্তি পরীক্ষার একটা ফি আছে, সেটা হলো কি 500 টাকা। এই 500 টাকাটা কি এই 324 টাকার সাথে অ্যাড হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি কেউ উভয় শিফটে আবেদন করি, প্রথম শিফট এবং দ্বিতীয় শিফটে যদি আমরা উভয় শিফটে আবেদন করি তাহলে আমাদের টোটাল খরচ হচ্ছে কত? 824 টাকা।
যদি আমরা কেউ উভয় শিফটে আবেদন করি, আমাদের এই 500 টাকা কিন্তু সবার ক্ষেত্রেই প্রযোজ্য। যারা আমরা সরকারি পলিটেকনিকে আবেদন করব সবার ক্ষেত্রে আমাদের এই 500 টাকাটা ফিক্স থাকবে। এর পাশাপাশি আমরা যারা উভয় শিফটে আবেদন করব তাদের জন্য টোটাল ফি থাকবে 824 টাকা। আমরা যদি কেউ জাস্ট এক শিফটে আবেদন করি, হোক সেটা প্রথম শিফট হোক সেটা দ্বিতীয় শিফট, যদি আমরা একটা শিফটে আবেদন করি তাহলে আমাদের এই 550 টাকার সাথে জাস্ট 162 টাকা যোগ হবে, তাহলে আমাদের 662 টাকা আমাদের দিতে হবে কি এক শিফটের জন্য। এর পাশাপাশি আমরা যদি যেটা বললাম যদি উভয় শিফটে আবেদন করি তাহলে জাস্ট আমাদের আরও 162 টাকা যোগ করতে হবে, তাহলে আমাদের টোটাল ফিটা আসবে কত 824 টাকা। তো এটা হলো আমাদের কি 4 বছর মেয়াদি যে সরকারি পলিটেকনিকগুলো আছে আমরা আবেদন করব সেটার ক্ষেত্রে যে ফিটা সেটা। এরপর আমরা বেসরকারি ক্ষেত্রে আমাদের যে আবেদনটা সেটা হলো আমাদের কি 162 টাকা, যেটা আমাদের উভয় শিফটে যদি আবেদন করি তাহলে 162 এবং 162 আমাদের 324 টাকা প্রয়োজন হবে। এর পাশাপাশি আমাদের 2 বছরের যে মেয়াদি আছে, যেখানে আমাদের HSC vocational, HSC BMT আছে আমাদের, যেটা হলো বিজনেস ম্যানেজমেন্ট অ্যান্ড টেকনোলজি, পাশাপাশি আমাদের ডিপ্লোমা ইন কমার্স আছে এবং আমাদের সার্টিফিকেট ইন মেরিন ট্রেড কোর্সটা আছে। এইসব ক্ষেত্রে আমরা যারা আবেদন করব তাদের জন্য আমাদের আবেদন ফি মাত্র 162 টাকা, তাদের জন্য আমাদের মাত্র 162 টাকা প্রয়োজন হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফি এর জন্য 162 টাকাই পূর্বের মতো রাখা হচ্ছে, কিন্তু যারা আমরা সরকারি পলিটেকনিকে যারা পরীক্ষা দিব তাদের জন্য জাস্ট এখানে 500 টাকা যোগ হচ্ছে আবেদন ফিয়ের সাথে। আশা করি আমরা আমাদের আবেদন ফিটা কত এটা আমরা ক্লিয়ার হয়ে গেলাম। পড়ে আসছি সেই বোর্ড থেকে। এর পাশাপাশি আমাদের পাশের সন এবং ফোন নাম্বার, এর পাশাপাশি একটা আছে সাম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। এখন সাম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আমরা তো পাসপোর্ট সাইজের রঙিন ছবি বলতে বুঝি, পাসপোর্ট সাইজের ছবি বলতে বুঝি আমরা দোকান থেকে আমরা যে ছবিগুলো তুলি পাসপোর্ট সাইজের, ওইগুলো হলো আমাদের কি রঙিন ছবিগুলো, ওইগুলো আমাদের এখানে দিতে বলা হয়েছে। সেটা আমাদের সাম্প্রতি তোলা মানে কি রিসেন্টলি তোলা বা কিছুদিন হলো আমরা ছবি তুলছি বা আজকে আবেদন করব, আমাদের আজকের তোলা ছবি আমি দিয়ে দিলাম। এটা বলা হয়েছে সাম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, যে ছবিটার সাইজ হবে কত 100 কেবি। আমাদের যখন অনলাইনে আমরা আবেদন করার জন্য ছবিটা আমরা আপলোড দিব, একটা সাইজ লাগবে, ছবিটা 1 MB হতে পারে 2 MB, কিন্তু ছবির সাইজটা থাকতে হবে কত মাত্র 100 কেবি। 100 কেবির ভিতরে আমাদের একটা পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে। পাসপোর্ট সাইজের ছবিটা থাকতে হবে মানে কি এই যে মানটা থাকবে 300 300 আমাদের ছবির সাইজ থাকবে। এই সাইজের ভিতরে আমাদের কি ছবিটা আপলোড দিতে হবে এবং এর পাশাপাশি এর যে সাইজটা সেটা থাকবে 100 কেবি। তো চলুন এবার আমরা দেখে নিই আমরা কীভাবে একটা ভর্তি আবেদন করব। আমরা যে কোনো একটি ব্রাউজার থেকে চলে যাব btbadmission.gov.bd যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে চলে আসলে আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা আগেই বলে রাখি, আমাদের ভর্তির আবেদন করার জন্য আমাদের সর্বপ্রথম আগে পেমেন্ট করতে হবে, আমাদের যে আবেদনের যে ফিটা আছে সেই ফিটা দিতে হবে। ফি এর ব্যাপারে তো আমরা আগেই কথা বলেছি। এখন ফি দেওয়ার জন্য আমাদের কিছু পেমেন্ট কোড আছে। এখন আমরা যদি একটু কোডগুলো লক্ষ্য করি, আমরা যারা অ্যাডমিশন টেস্টের ফি জমা দিব মানে আমরা যারা সরকারিতে আবেদন করব, সরকারি পলিটেকনিকগুলো আবেদন করব, আমাদের সবার কিন্তু অ্যাডমিশন টেস্ট ফিটা দিতে হবে। অ্যাডমিশন টেস্ট ফি দেওয়ার জন্য আমাদের এই যে কোডটা আছে এই কোডটা আমাদের আবেদনের টাইমে দিতে হবে। পাশাপাশি এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং আলাদা, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ফার্স্ট শিফটের জন্য একটা কোড আছে, সেকেন্ড শিফটের জন্য একটা কোড আছে এবং উভয় শিফটের জন্য একটা কোড আছে। পাশাপাশি মেরিনের জন্য আলাদা কোড, পাশাপাশি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রাইভেট যে আছে সেটার জন্য আলাদা কোড, টেক্সটাইলের জন্য আলাদা কোড, টেক্সটাইলের ফার্স্ট শিফটের জন্য আলাদা কোড, সেকেন্ড শিফটের জন্য আলাদা কোড, পাশাপাশি উভয় শিফটের জন্য আবার আলাদা কোড, এরকম প্রতিটার জন্য আলাদা আলাদা কোড আছে। যে যেটাতে আবেদন করবেন এখান থেকে সে কোডটা একটু এখান থেকে দেখে নেবেন। তো আমরা এখন যে আবেদনটা করব সেটা হলো আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের সরকারি পলিটেকনিকে আমরা আবেদন করব। সেক্ষেত্রে আমাদের আবেদনের জন্য কি, যেহেতু আমরা এখানে উভয় শিফটে আবেদন করব, সেক্ষেত্রে উভয় শিফটের জন্য আমাদের কোডটা প্রয়োজন হবে কি GDE3। এই কোডটা পাশাপাশি প্রয়োজন হবে আমাদের 324 টাকা। পাশাপাশি আমাদের অ্যাডমিশন টেস্ট ফি দিতে হবে, কারণ আমাদের কি অ্যাডমিশন পরীক্ষা দিতে হবে যেহেতু আমরা সরকারি আবেদন করব। সেক্ষেত্রে আমাদের এই কোডটা আবার অ্যাপ্লাই করে আমাদের 500 টাকাও ফি দিতে হবে। তো চলুন আমরা পেমেন্টটা দিয়ে আসি।
তো আমাদের পেমেন্ট দেওয়ার জন্য আমাদের যে কোনো একটি পেমেন্ট মেথড বেছে নিতে হবে। তো আমি এখানে বিকাশ এবং রকেট দুইটাই ব্যবহার করব। বিকাশ দ্বারা আমি যে ভর্তির আবেদনটা আছে সেই ফিটা দেবো এবং রকেট দ্বারা আমার যেই অ্যাডমিশন ফিটা আছে, যে অ্যাডমিশন ভর্তি পরীক্ষার জন্য যে ফিটা আছে সেই ফিটা দেবো। তা আমি আগে বিকাশে চলে যাই। বিকাশ আসার পরে আমরা এখানে আরও দেখুন ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা এডুকেশন ফিতে চলে যাব। এডুকেশন ফি থেকে আমরা এখানে প্রতিষ্ঠানের নাম বা ধরনে গিয়ে আমরা সার্চ দেবো BTEB লিখে। BTEB লিখে সার্চ দিলে আমাদের BTEB চলে আসবে। এখন এখানে আমাদের দিতে হবে কি পেমেন্ট কোড। এখন আমি পেমেন্ট কোডের কথা তো আগেই বলছি, আমাদের পেমেন্ট কোডটা কী হবে। এখন এখানে যেহেতু উভয় শিফটের জন্য আবেদন করব সেক্ষেত্রে আমাদের পেমেন্ট কোডটা দিতে হবে। সর্বপ্রথম আমাদের কি প্রোগ্রাম কোড। তা প্রোগ্রাম কোডটা আমাদের কি, যেটা আমাদের দেখাইছি GDE 1 2 3, এগুলো আমাদের কি প্রোগ্রাম কোড। তাহলে আমরা শুরুতে প্রোগ্রাম কোডটা দিই, যেহেতু এখানে উভয় ক্ষেত্রে উভয় শিফটে আবেদন হবে সেক্ষেত্রে GDE3। এরপর আমরা দেব কি পাশের সন, আমরা কত সালে পাশ করছি, যেহেতু এটা আমাদের 2025 সন, 2025 সালে আমরা পাশ করেছি 2025। কেউ যদি আমরা 2023-এ করে থাকি আমরা 2023-এ দেবো, কেউ যদি 24-এ করে থাকি আমরা এখানে 24-এ দেবো। পাশাপাশি আমাদের বোর্ড কোড, আমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি, এখানে আমরা রাজশাহী বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি, তাই এখানে RAJ লিখে দিয়েছি। আমাদের প্রতিটা বোর্ডের কিছু শর্ট কোড আছে, সেই শর্ট কোডটা এখানে আমাদের দিতে হবে। যেমন ঢাকা বোর্ডের DHA, Comilla বোর্ডের CUM, Rajshahi বোর্ডের RAJ, Jessore বোর্ডের JAS, এরকম আমাদের কি প্রতিটা বোর্ডের আলাদা আলাদা আমাদের কোড আছে, সে কোডটা আমাদের এখানে দিতে হবে, সম্পূর্ণ নাম এখানে লেখা যাবে না। এরপরে আমাদের দিতে হবে কি রোল নাম্বার।
এরপর আমাদের সম্পূর্ণ সব কিছু ঠিকঠাক থাকার পরে আমরা এখানে পে করতে এগিয়ে যানে ক্লিক করব। যদি আমাদের সব কিছু ঠিকঠাক থাকে আমাদের এখানে অ্যাকাউন্টের নাম চলে আসবে। আমরা এখানে নামটার দিকে লক্ষ্য রাখবো, আমাদের এখানে নামটা ঠিক আছে কিনা। আমরা যার আবেদন করতেছি বা আমি যদি নিজে আবেদন করে থাকি তাহলে আমি দেখব কি আমার নামটা এখানে ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি পরের ধাপে যেতে ট্যাপ করব। পাশাপাশি আমি এখানে আমার পিন নাম্বার দিয়ে আমি কনফার্ম করে দিব। তো এই গেল আমার কি ভর্তি পরীক্ষার যে আবেদন ফিটা সেটা। এখন আমার দিতে হবে কি যে ভর্তি পরীক্ষাটা দিব সেখানে আমার একটা ফি আছে 500 টাকা, সেই ফিটা দিতে হবে। সেই ফিটাও আমি চাইলে আপনি বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা থেকে দিতে পারবেন, কিন্তু আমি এখান থেকে এই ফিটা আমি আবার রকেট থেকে দিচ্ছি। রকেট থেকে দেওয়ার জন্য আপনি কোথায় রকেটে চলে যাবেন। রকেটে চলে যাওয়ার পরে এখানে আপনি ক্লিক করবেন, এই যে বিল পে অপশনটা আছে বিল পে অপশনে ক্লিক করবেন। বিল পে অপশনে ক্লিক করার পরে আপনি এখানে সার্চ বিলারে গিয়ে আপনি এখানে বিটিইবি লিখে দেবেন। বিটিইবি লেখার পর এখানে আপনি দেখবেন একটু গুছানো আকারে আছে। ওকে, গুছানো আকারে আছে মানে এখানে আপনি প্রোগ্রাম কোডটা দিবেন। তা আমাদের কি প্রোগ্রাম কোডটা কী ছিল অ্যাডমিশন টেস্ট ফি দেওয়ার জন্য GATF। ওকে, আমি আমার প্রোগ্রাম কোডটা দিলাম। এরপর আমার এখানে রোল নাম্বারটা দিতে হবে, তা আমি আমার রোল নাম্বারটা দিয়ে দিলাম এখানে। এরপর আমি পাসিং ইয়ার দিব, এখানে আমার পাসিং ইয়ারটা দিলাম এবং আমি এখান থেকে বোর্ড সিলেক্ট করে দিব। এখানে আমরা রকেট থেকে যদি দেখতে পাচ্ছি, রকেট থেকে আমাদের কি জিনিসটা দিতে একটু সুবিধা এবং গোছানো আকারে আছে। এরপর এখানে পে ফর সেলফ নাকি আদার, মানে পেটাকে আমি নিজের জন্য করতেছি নাকি আদার্সের জন্য। যেহেতু আমি অন্যজনের জন্য করতেছি এখানে আমি আদার দিয়ে দেবো, পাশাপাশি যার জন্য করতেছি এখানে তার ফোন নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। তা আমার হয়ে গেলে আমি এখানে ভ্যালিডেটে ক্লিক করব। এরপর ক্লিক করার পরে এখানে আমার স্টুডেন্টের নাম চলে আসবে সেম। আমি এখানে দেখতে পাচ্ছি কি আমার বিকাশেও যে স্টুডেন্টের নাম সেম, এখানেও সেম স্টুডেন্টের নাম, তার মানে আমার ইনফরমেশনগুলো ঠিক আছে। দেন আমি ওকেতে ক্লিক করে দিব। দেন এখানে আমি পিন নাম্বারটা দিয়ে আমি এখানে ট্যাপ করে ধরে রাখবো, তাহলে আমার এখানে কিন্তু পেমেন্ট সাকসেসফুল। দেন আমি চাইলে রিসিপ্টে ক্লিক করে আমি রিসিপ্টটা সেভ করে রাখতে পারি। ওকে, তাহলে এই হলো আমার কি পেমেন্ট প্রসেস। তা পেমেন্ট প্রসেস করার পরে অথবা পেমেন্ট দেওয়ার পরে এর পরবর্তী কাজ কি, চলুন আমরা সেটা দেখে নিই।
আমাদের পেমেন্ট প্রসেসটা শেষ করার পরে আমরা আবার কি এই btbadmission.gov.bd যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে চলে আসবো। এখন আমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবো। যেহেতু আমরা সরকারের জন্য আবেদন করতেছি, আমরা এখানে প্রথমটার অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে কী কী চাচ্ছি আমরা যদি দেখি, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আমাদের বোর্ড, পাসিং ইয়ার এবং একটা মোবাইল নাম্বার চাচ্ছে। তো আমরা এখান থেকে আমাদের রোল নাম্বারটা আমরা এখান থেকে দিয়ে দিব। আমরা এখান থেকে রোল নাম্বারটা দিয়ে দিই। এরপর আমরা আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবো। এরপর আমরা এখান থেকে আমাদের বোর্ডটা সিলেক্ট করে দিব। আমাদের পাসিং ইয়ার এখানে সিলেক্ট করাই থাকবে 2025। যদি কেউ 24, অথবা 23-এর হন সেটা সিলেক্ট করে দিবেন। আমরা এখান থেকে 25 সিলেক্ট করে দেব। এরপর আমরা এখান থেকে একটা ভ্যালিড একটা মোবাইল নাম্বার দিব। এই মোবাইল নাম্বারে কিন্তু কি আমাদের সিকিউরিটি কোডটা যাবে, পাশাপাশি আমরা যখন চান্স পাবো সেটা কনফার্মেশন মেসেজও আমাদের কি এই মোবাইল নাম্বারে যাবে। এজন্য আমাদের এখানে একটা ভ্যালিড ফোন নাম্বার দিবেন। তো আমি এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো আমাদের সব কিছু দেওয়ার পরে এখানে আমরা নিচে একটা দেখতে পাচ্ছি আমাদের একটা ক্যাপচার আছে, আমরা এখান থেকে এই ক্যাপচারটা পূরণ করে দেবো। আমাদের এখানে ক্যাপচারে যা যা লেখা থাকবে আমরা সেম হুবহু দিয়ে দেবো। এখানে দেওয়ার পর আমরা এখানে যদি সব কিছু আমরা একবার চেক দিয়ে নেব, যদি সব কিছু ঠিকঠাক থাকে, ঠিকঠাক থাকার পর আমরা এখান থেকে কি নেক্সটে ক্লিক করব। ওকে, এখন নেক্সটে ক্লিক করার পরে এখানে আমরা দেখব আমাদের ইনফরমেশনগুলো চলে আসছে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আমাদের কি ফাদার্স নেম, মাদার্স নেম এবং আমার জিপিএটাও কিন্তু এখান থেকে চলে আসছে। তো যেহেতু আমার এখান থেকে জিপিএটাও চলে আসছে, যেহেতু আমরা দেখতে পাই সব কিছু এখানে ঠিকঠাক আছে। এখন আমাদের এখানে ইমেজ দিতে হবে। এখন ইমেজটা যদি একটু লক্ষ্য করি, এখানে আমাদের ইমেজের একটা রিকমেন্ড আছে। হাইট আমার থাকবে কত 150 পিক্সেল, উইথ থাকবে 120 পিক্সেল, ইমেজের ফন্ট থাকবে জেপিজি এবং আমাদের কি ম্যাক্সিমাম সাইজ থাকবে আমাদের 50 কেবি। তা আমরা ইমেজটা এই কনফিগ অনুযায়ী সেট করে দেন আমরা আপলোড দিব। তো এখান থেকে আমরা আমাদের ইমেজটা দেওয়ার জন্য চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করে আমরা আমাদের ইমেজটা সিলেক্ট করে দিব। তো ইমেজটা সিলেক্ট করে যদি সব কিছু ঠিকঠাক থাকে রিকমেন্ড অনুযায়ী, তাহলে ইমেজটা আমাদের এখানে চলে আসবে। আমরা একটু আরেকবার এখানে চেক করে নিব আমাদের এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা এখানে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করব। এখানে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করার আগে সব কিছু কিন্তু ভালো মতো একবার চেক করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, কারণ একটা কিছু যদি ভুল হয়ে যায় এটা কিন্তু পরবর্তীতে আর পরিবর্তন করা যাবে না। এরপর আপনি এখানে সেভ অ্যান্ড নেক্সট বাটনে দিয়ে দেবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে আপনাকে একটা সিকিউরিটি কোড দিবে। আপনার যদি পূর্বে পেমেন্ট করা না থাকে তাহলে কিন্তু এই সিকিউরিটি কোডটা আপনাকে দিবে না। তো যখন আপনাকে সিকিউরিটি কোডটা দিবে তো আপনি সিকিউরিটি কোডটা কোথাও একজন নোট করে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ এই পরবর্তীতে আপনার কি এই প্রোফাইলে আসার জন্য আপনার এই সিকিউরিটি কোডটা দিয়ে আপনার এই প্রোফাইলে প্রবেশ করতে হবে। তো এরপর আপনার যখন ঠিকঠাক থাকবে, যদি সিকিউরিটি কোডটা যখন এসে পড়বে, এরপর এখানে একটা নেক্সট, এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখন আপনার অ্যাপ্লাই চলে আসবে। এখানে দেখবেন আমি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আমি পেমেন্ট করছি, আমার কিন্তু এখানে পেমেন্টটা চলে আসছে। তো এখন আমি অ্যাপ্লাই না বাটনে ক্লিক করব। এখন অ্যাপ্লাই না বাটনে ক্লিক করে এখান থেকে সিলেক্ট প্রোগ্রাম। এখন আমি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের জন্য জাস্ট শুধু পেমেন্ট করছি, যার জন্য ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং চলে আসছে। এখন আমি কোন কোন পলিটেকনিকে আমি এখান থেকে চয়েস দিব। তো এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনি কোন ডিস্ট্রিক্টের ইনস্টিটিউটে আপনি আবেদন দিবেন। তো এখান থেকে আমি এখান থেকে ঢাকা দিয়ে নিচ্ছি। ঢাকা দেওয়ার পরে ঢাকা পলিটেকনিকে আবেদন করার জন্য আপনি ডিস্ট্রিক্ট দিবেন ঢাকা, তো এরপর ইনস্টিটিউট দিবেন ঢাকা পলিটেকনিক। ঢাকার আন্ডারে ঢাকা ডিস্ট্রিক্টে আপনার কয়টা পলিটেকনিক আছে এখানে শো করবে। এরপর আপনি যেই পলিটেকনিক এখান থেকে আবেদন করতে যাচ্ছেন সেই পলিটেকনিকটা সিলেক্ট করে এখান থেকে শিফট দিবেন। এখানে মর্নিং এবং ডে, যেহেতু উভয়ের জন্য পেমেন্ট করছি, যদি আপনি একটার জন্য পেমেন্ট করেন, যদি শুধু মর্নিংয়ের জন্য পেমেন্ট করেন তাহলে মর্নিংটা শো করবে, যদি শুধু ডে এর জন্য পেমেন্ট করেন তাহলে ডেটা শো করবে। যেহেতু আমি উভয়ের জন্য পেমেন্ট করছি এই জন্য আমার কি উভয়ই শো করছে আমার। তাই আমি এখান থেকে মর্নিংটা দিব আগে। এরপর আমি এখান থেকে টেকনোলজি সিলেক্ট করব, আপনার এখান থেকে ঢাকা পলিটেকনিকের যে যে টেকনোলজি আছে আপনি ইচ্ছা মতো আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি আপনার টেকনোলজিটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে ইলেকট্রিক্যাল দিয়ে অ্যাড সিলেক্ট চয়েসে ক্লিক করে দিচ্ছি। এর পাশাপাশি আমি এটার ডে শিফটও সেম ইলেকট্রিক্যালে দিয়ে দিব। তো এভাবে আপনি কি চয়েস দিবেন, আপনার চয়েস লিস্টটা কিন্তু ভালো মতো সাজাতে হবে, যেন আপনি কি এই চয়েস লিস্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যার জন্য এই চয়েস লিস্ট সাজানোর ক্ষেত্রে কোনো অবহেলা করা যাবে না, খুব ভালো মতো আপনি চয়েস লিস্টটা সাজাবেন। তো আমি এখান থেকে সম্পূর্ণ চয়েস লিস্টটা দিয়ে নিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল 20টা চয়েস দেওয়া হয়েছে। আপনি যদি এখানে এক শিফটে আবেদন করে থাকেন তাহলে আপনি টোটাল 10টা চয়েস দিতে পারবেন, যে কোনো পলিটেকনিকই দেন না কেন। এর পাশাপাশি আপনি যদি দুই শিফটে আবেদন করে থাকেন তাহলে আপনি টোটাল 20টা চয়েস দিতে পারবেন। চয়েস লিস্ট দেওয়ার পরে নিচে একটা জিনিস দেখতে পাবেন, এক্সাম সেন্টার। আপনার যে পরীক্ষাটা, আপনার যে পরীক্ষার হলটা দিবে, আপনি যে পরীক্ষা দিবেন, আপনি কোন জায়গায় পরীক্ষা দিবেন। তো এখানে এক্সাম সেন্টার ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টে পরীক্ষা দিবেন। তো আমি এখান থেকে সিরাজগঞ্জে পরীক্ষা দেবো, তো আমি এখান থেকে সিরাজগঞ্জটা সিলেক্ট করে দিলাম। এর পাশাপাশি আমার সেন্টার নেম সিরাজগঞ্জ, আমার সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটে আমার পরীক্ষা দিতে হবে, আমার সেন্টারের নাম আমি সিলেক্ট করে দিলাম। তা আমাদের কি, তা আমার সেন্টারের কাজটাও শেষ। এরপর যদি নিচে লক্ষ্য করি এখানে হচ্ছে কোঠা, আমার যদি কোনো কোঠা থাকে, এখানে যদি দেখি তিনটা কোঠা আছে, ফ্রিডম, এরপর আমাদের ট্রিবল কোঠা এবং ফিজিক্যাল ডিজেবল কোঠা। তো আমাদের এখানে তিনটা কোঠা আছে। এই তিনটা কোঠা যদি কোনো একটা কোঠা আমাদের থাকে তাহলে আমরা কি এখান থেকে ডকুমেন্টটা দিয়ে দেবো। ডকুমেন্ট দেওয়ার পরে আমাদের যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমাদের চয়েস লিস্ট এবং আমাদের এক্সাম সেন্টার যে চয়েসটা দেওয়া, যদি আমাদের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবো। যদি আমাদের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অ্যাপ্লিকেশন সাকসেসফুল রিসিপ্ট এখানে লেখা আসবে, দেন ওকেতে আমরা ক্লিক করে দেবো। তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের এখানে যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা কিন্তু আমাদের ডান হয়ে গেছে। এখন কিন্তু তো আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু ডান হয়ে গেছে। তো সাবমিট করার পরে আপনারা এখান থেকে অ্যাপ্লিক্যান্ট হোমে চলে আসবেন। অ্যাপ্লিক্যান্ট হোমে আসার পরে এখানে দেখতে পাবেন প্রিন্ট একটা অপশন পাবেন। এখান থেকে দুইটা অপশন চলে আসবে, এডিট, আপনি চাইলে আপনার অ্যাপ্লিকেশনটা আবার এডিট করতে পারবেন, আর আপনি আপনার অ্যাপ্লিকেশনটা চাইলে প্রিন্ট করতে পারবেন। দেন এখানে যদি ক্লিক করেন, দেন এখান থেকে আপনি এরপর আপনি এখান থেকে প্রিন্ট চয়েস লিস্টে ক্লিক করলে এখান থেকে আপনি প্রিন্ট করতে পারেন অথবা আপনি সেভ করে পিডিএফটা নিজের কাছে রাখতে পারবেন। তো আশা করি কীভাবে আপনারা আবেদন করবেন, চয়েস লিস্ট দিবেন এবং পাশাপাশি কীভাবে সেন্টারে যে চয়েসটা আছে সেই চয়েসটা দিবেন সেটা আশা করি বুঝতে পারছেন। তো আমি শুরুতে যেটা বলছিলাম সেটা আবারও বলি, আপনার ভর্তি পরীক্ষাটা কি আরও সহজতর করার জন্য বা আপনার প্রস্তুতিটা আরও ভালো মতো করার জন্য Papel Educare আপনাদের জন্য একটা কোর্স লঞ্চ করছে বরাবরের মতো। সে কোর্সে আপনি কী কী পাচ্ছেন সেটা তো এখানে লেখাই আছে। প্রতিদিন দুটো করে বিষয়ে লাইভ ক্লাস এবং সেই লাইভ ক্লাসে রেকর্ড ক্লাস পাচ্ছেন আপনি।
পাশাপাশি আপনি কি যে ক্লাসটা হচ্ছে, ক্লাসে যে লেকচার শিটটা আসছে সেই লেকচার শিটটা আপনি পাবেন। পাশাপাশি পরীক্ষার পরে আপনার কুইজ টেস্ট দিতে হবে। এরকম টোটাল আমরা 150টা কুইজ টেস্ট নিয়ে থাকবো, 150-এর উপরে হতে পারে, 150 প্লাস আমরা কুইজ টেস্ট নিয়ে থাকবো। পাশাপাশি প্রতি সপ্তাহে আপনি 3টা করে মডেল টেস্ট দিবেন, সেটাও কি এমসিকিউ বেসড, মডেল টেস্টটা কিন্তু এমসিকিউ রিলেটেড হবে। পাশাপাশি আপনি 10টা ভর্তি পরীক্ষা দিবেন, সেটা কি মক টেস্ট সিরিজ আকারে। মক টেস্ট সিরিজটা কি ভর্তি পরীক্ষা আপনি যেরকম পরীক্ষা দিবেন 70টা এমসিকিউ থাকবে এবং 1 ঘন্টা সময় থাকবে। এখানেও সেম আপনি 1 ঘন্টা সময় দিয়ে 70টা এমসিকিউ পরীক্ষা দিবেন। পাশাপাশি ডিপ্লোমা অ্যাডমিশনের আপনি ডিপ্লোমা এডমিশন কেয়ার সহায়ক বই থেকে আমাদের কি পাঠদান করানো হয় বা পড়ানো হয়। এই যে আপনি সাইডে ডিপ্লোমা এডমিশন কেয়ার যে বইটা দেখতে পাচ্ছেন, এই বই থেকে আমাদের কি পড়ানো হয়। পাশাপাশি ভর্তির গাইডলাইনও মোটিভেশন সাপোর্ট পাবেন আপনি, ভর্তির গাইডলাইন পাবেন আপনি এখান থেকে সম্পূর্ণভাবে। এর পাশাপাশি ভর্তি আবেদন প্রস্তুতি ও পরীক্ষার বিষয়ে সকল গাইডলাইন পাবেন। পাশাপাশি 24/7 অনলাইন সাপোর্ট পাচ্ছেন। এই সব কিছু আপনি পাচ্ছেন কি মাত্র 1450 টাকায়। এই 1450 টাকায় কিন্তু এত কিছুর সাথে আপনি কি প্লাস এই যে আমাদের বইটা আছে, এই বইটা ফ্রি পাচ্ছেন। এই বইটার প্রাইস কিন্তু আমাদের 750 টাকা। এই 750 টাকার বইটা আপনি একদম টোটালি ফ্রি পাচ্ছেন এই 1450 টাকার সাথে, এই 1450 টাকার কোর্সে। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই ভর্তি হয়ে যান। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আজকের ভিডিও আমাদের এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।